আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি Pakistani exclusive stitch size wise available. তার ইন্সপিরেশন এই যে অরিজিনালটা, যেটা আপনি যদি হচ্ছে আনস্টিচ নিতে চান ৮,৫০০ থেকে ৯,০০০ টাকা, আর যদি স্টিচ নিতে চান ১০,০০০ প্লাস। এই যে অরিজিনালটা আমি কম্পেয়ার করে দেখিয়ে দিব ১৯.৫-২০ করতে পারবেন কিনা, প্যাচেসগুলো কতগুলো ছিল। পেজে কিছু একটা সমস্যা, আমি ভিউজ দেখতে পাচ্ছি না। যারা আসবেন এসে একটা লাভ লাইক ওয়াও করে দেন, শেয়ার করে দেন, যেহেতু ছোট্ট একটা বেবি লাইভ হবে, আস্তে আস্তে চলে যাবো। আর এটা আমাদের হিউজ আলহামদুলিল্লাহ demand, huge demand, huge demand. যেহেতু এটা তো অনেক হ্যান্ড ওয়ার্ক আছে, অনেক কিছু আছে। আমার তো মানে থাকে না কোর অফ my heart একটা ড্রেস, এটা হচ্ছে সেই ড্রেস। দুটো কালার, একটা আমরা কাস্টমাইজ কালার করেছি, সেটাও সুপার হিট, এটাও সুপার হিট। এবার যদি স্টক আউট শুনে না পাও, আমি কিন্তু জানি না, কারণ এগুলো আসলে করা সম্ভব না। এই মুহূর্তে এসে লাস্ট মুমেন্টে পেয়েছেন বলে, এটা আগে এসছে বলে, কারণ এই মুহূর্তে এই ধাঁচের কোনো ড্রেস আপ ওই প্রাইস রেঞ্জে আসবে না, না না। এটা আপনি হিসাব মিলিয়ে নিন এবং আমার যত লাইভে যায় না কেন দেখে নিন। আমরা হোলসেল এটা দিয়েছিলাম, মানে এই রেঞ্জে আসলে এগুলো কোনোভাবেই যায় না, মানে কোনোভাবেই না, মানে হোলসেলেও না, একদম হোলসেলেও না। কারণ এটা আপনি যখন হাতে নিবেন, দেখেন এগুলো জাস্ট মডেলের ছিল, মানে এগুলো আপনাকে কেউ দিবে না এই স্টিচিং। জাস্ট এইটা একটু আপনি দেখবেন পুরো ইউনিক প্যাটার্নে করা। হ্যাঁ, আমি সম্পূর্ণটা আপনাদেরকে অবশ্যই কম্পেয়ার করে বুঝিয়ে দিব, অরিজিনালটার সাথে কম্পেয়ার করব, আপনি নিজে দেখে শুনে বুঝে মিলিয়ে নেবেন। যারা আছেন আমাকে একটু জানান, এটা কিন্তু মানে এটা লেট হয়েছে মানে আপু শেষ, এটা চেষ্টা করবেন ওয়েবসাইট থেকে নিয়ে নেওয়ার, because এটাতে যেই পরিমাণ কাজ, ঠিক আছে, এই ধাঁচের ড্রেস আপু কেউ ৪,০০০-এর নিচে যে একদম দিলামই না, তাও এখন প্রাইস এগুলো ৩,৮০০ থেকে ৪,২০০। যদি কিনা আপনার অথেন্টিক পাকিস্তানি ওরা যে লাক্সারিয়াস কটন, আমি দেখিয়ে দিব আপনাদের অথেন্টিকটার সাথে মিলিয়ে এই জিনিস যদি আনতে হয়। এবং এটা কিন্তু ওনাটা নর্মালি এই পোর্শনটাই ৩ পার্ট ছিল, এটা আলাদা পার্ট, ঠিক আছে, ১ ২ ৩ ৪ ৫টা পার্ট ছিল, আর এই জিনিসগুলো আলাদা করে টোটাল ৬ ৭ ৮ ৯টা পার্ট শুধু আপনার ওড়নাতেই গুনতে হবে, ঠিক আছে। এই যে দেখেন, আমি সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিব, শেডের মধ্যে আছে খুব সুন্দর। আর একটা কালার হচ্ছে আপু কাস্টমাইজ কালার করেছে, আর এখন যেটা পরেছে এটা অথেন্টিক পাকিস্তানিটা যা ছিল সেম অ্যাজ it is, এটা লাগবে না, আমাকে অরিজিনালটা দিয়ে দেন। যারা আছেন এসে একটু হাই হ্যালো লিখে দেন, নেট সাউন্ড ওকে আছে। যারা একটু থাকে না যে আপু আমি একটু উন্নাটা খুব মানে উন্নাটা একেবারে ডিফারেন্ট, একেবারে সুন্দর, মানে উন্না দেখে ড্রেস নেই, তাদের জন্য বলবো this one perfect, ঠিক আছে। এই যে আসেন আমরা এখন আগে অরিজিনালটা দেখিয়ে দিচ্ছি, আর ওটা দিয়ে দেন, হ্যাঁ আমাদের ইন্সপিরেশনটা দিয়ে দেন। আচ্ছা, লাভ লাইক শেয়ার ডান। আচ্ছা, এই কোয়ালিটিটা নিতে হলে আপু আপনাকে ৩,৮০০ থেকে ৪,২০০ টাকা গুনতেই হবে। এই যে দেখেন, এই যে অরিজিনালটা দেখে নিবো আমরা, এই যেটা হচ্ছে অরিজিনালটা, যেটার প্রাইস কিনা ১০,৮০০, ১০,৮০০, যেটা আপনাকে স্টিচ যদি তাও এখানে এনে বিডিতে এনে করে দেয় ১০,০০০ প্লাসে আপনাকে গুনতে হবে। এবং এখানে আমরা আপনাদেরকে এক্সট্রা যে সুন্দর কাজটা দিয়েছি সেটাও আপনি পাবেন না। বাই the way আপনাদের ওড়নাটা আমি কম্পেয়ার করে দেখিয়ে দিচ্ছি বিসমিল্লাহ করে। এই হচ্ছে তাদের ওড়না, এবং এই ম্যাটেরিয়াল অলরেডি আমরা ইম্পোর্ট করে ফেলেছি, কিছু ড্রেসের সাথে পাবেন। এই যে এই ওড়না ছিল, এটা তো অলরেডি আপনারা পেয়েছেন, আমাদের রিসেন্ট অনেকগুলো ড্রেসের সাথেও পেয়েছেন। এগুলো সব আপু আলাদা আলাদা ছিল, দেখেন সেম আমাদের ওড়নাটা দিয়ে দেন, আমি আপনাকে সব কম্পেয়ার করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এভরিথিং, ঠিক আছে। কোনো এটা হচ্ছে কি আপনার ১০,০০০ প্লাসে যদি স্টিচ করে আনেন, এখানেও দেখেন সুন্দর মতো অর্গ্যানজার মধ্যে কাজ করা। আবার এগুলো কিন্তু আপনাকে অবশ্যই নিজ দায়িত্বে লাগাই নিতে হবে। আর এটাও দেখেন কয়টা পার্ট দেখতে পাচ্ছেন বলেন, এই একটা পার্ট, এই একটা পার্ট, এগুলো কিন্তু আলাদা আলাদা ছিল। হ্যাঁ, আপনি দুইটা ধরেন আপুরা দেখেন ডিফারেন্সিয়েট করাটা মুশকিল, শুধু এই জিনিসটা ব্যতীত কোনোভাবে আপনি 10,000 প্লাস স্টিচ যদি আনেন, আর এটা কিন্তু সাইজ ওয়াইজ ছিল না মোটো, এটা ব্র্যান্ড সাইজ ওয়াইজ দেয়নি। হ্যাঁ, আপনার এই ভুল ধারণা মোটো থাকেন না, পাকিস্তানি যে ব্র্যান্ড এটা করেছে ওরা সাইজ ওয়াইজ দেয়নি। হ্যাঁ, কাস্টমাইজ করে প্রি অর্ডার করেও যদি সাইজ আনতে হয় তাও অনেক প্রাইস, বলেনি মনে হয়। হ্যাঁ, because আমার ইয়েতে লাইভ এখনো অবধি দেখাচ্ছে না। হ্যাঁ, একটা সেকেন্ড, আমার এখনো পেজে লাইভ দেখাচ্ছে না। আপনারা কোত্থেকে লাইভে আসছেন ভাই? আল্লাহ, মাঝখানে এই প্রবলেমটা হিউজ ছিল, এখন আবার রিসেন্ট স্টার্ট হয়েছে, রাইট? সো লাইভটা যেটা একেবারে ছোট বেবি লাইভ বললামই, আস্তে আস্তে শেষ হয়ে যাবে। সবাই চেষ্টা করেন একটা লাভ লাইক ওয়াও করে দিতে। হ্যাঁ, লাভ লাইক ওয়াও করে দিতে। পেজে কি হয়েছে আল্লাহ জানে, বুঝতেছি না। আপনারা কি পেজে লাইভ দেখতে পারছেন? আমাকে একটু জানান, পেজে লাইভ আসছে দেখেন তো। একটা সেকেন্ড। খন্দকার ইব্রাহিম, উনিকে আমি জানি না, ওনাকে ব্যান করতে হচ্ছে। আচ্ছা যাই হোক, পেজ থেকে আমি তো করতে পারছি না। একটা সেকেন্ড, আপনারা কি দেখতে পাচ্ছেন পেজে? আচ্ছা, পেজে কি লাইভ দেখতে পাচ্ছেন কেউ? একটু বলেন তো আমাকে, পেজে কি লাইভ শো করছে? কয়েকবার একবার একটা রিফ্রেশ দিয়ে বের হইতো দেখি। হুম হুম এখন আসছে। আপুর, আপনারা কি এখন দেখতে পাচ্ছেন? পেজে কি এখন লাইভ শো করছে? I don't know কি অবস্থা ব্যবস্থা। হ্যাঁ, আমার এখানে চলে আসছে। চলেন কন্টিনিউ করে রাখি। ওড়নাটাই আপনাকে সেই একটা ঈদ ফিল দিয়ে দিবে, ঠিক আছে? সো দেখেন, আমি এটাই বলি আপু আপনাকে, আমরা কখনো মিথ্যে বলা, ঠকানো পছন্দ করি না। আমরা যা তাই বলবো এবং আপনাকে আমরা নিজেরাই প্রুফ দিয়ে দেখিয়ে দিব যে কোনটা কি। যেহেতু আমরা অনেক হাই রেঞ্জের জিনিস নিয়ে, প্রোডাক্ট নিয়ে কাজ করছি। একটা ওড়না মানে আমি আমার জানা মতে এরকম ওড়নার ড্রেস আর পাইতেছেন না বা জীবনও সম্ভব না। অ্যাটলিস্ট 3800 থেকে 4200 30% করলে সম্ভব না। অরিজিনাল কত 10,000 প্লাস। দেখতে পাচ্ছেন একটা ওড়নাই আপনার মানে মন দিল সবকিছুকে স্পেশাল করে দিবে। মাশাল্লাহ মাশাল্লাহ, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর। জাস্ট দেখেন, মানে মার ডালা, এটা কিন্তু আলাদা কাজ। আপনার ওড়নাটা কিন্তু সেম অ্যাজ it is. দেখেন কোনো 19.5-20 করা ভেরি টাফ। দেখেন সব সেম, শুধুমাত্র এখানে এক্সট্রা এই যে এই জিনিসটা একটা এ টেক্সচার আছে আর এটা, এছাড়া আপনি এটাকে 19.5-20 করার কোনো জো নাই। এটা আমি আমার স্পেশাল ডের জন্য নিয়েছিলাম, আমার অনেক পছন্দের ড্রেস, অনেক পছন্দের ড্রেস। বাট এটা পরে যে কোথাও গিয়ে আরেকবার ছবি দেবো সাহসী করতে পারিনি, because অনেক কাপড়েই পাননি, সাইজের জন্য অনেকেই নিতে পারেননি। এখন আমাদের সাইজগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, সো আর টেনশন নেই। কত বড় দোপাট্টা ভাই, 90 প্লাস। কারণ 90 প্লাস দোপাট্টা কেন জানেন? Because এটা পাকিস্তানিটা যা ছিল লেন থেকে শুরু করে কাজ এভরিথিং সেম, এভরিথিং সেম। দেখেন, দেন দেন আপনাদেরকে আমি নিজে কম্পেয়ার করে দেখাই দিতেছি। এই যে এই যে দেখেন সমান সমান, ঠিক আছে? ওড়নাটার জন্য এটা অতিরিক্ত সুন্দর ভাই। এবং দেখেন পাকিস্তানি যে স্টিচিং থাকে আপনি জয়েন্ট লাইনে খুঁজে পাবেন না, কোনটা যে ফ্রন্ট কোনটা যে ব্যাক সেটা বোঝা মুশকিল। মোট কথা যারা আমার মতো ওড়না প্রেমী পাকিস্তানি ড্রেস পারচেস করেন তাদের ওড়নার জন্য, ওড়নাটা ভেরি স্পেশাল চাই, তাদের জন্য এটা আমি বলবো সুপার ডুপার হিট একটা কোড, সুপার ডুপার হিট একটা কোড। এটার অল্টারনেটিভ আর কোনো ড্রেস আসবে না। যাদের ওড়নাটা এত বেশি জোস পছন্দ, সাইজ ওয়াইজে এরকম কোয়ালিটি আর আসবে না। রিস্টক হয়েছে এটা, আর ঈদের আগে রিস্টক সম্ভব এভার নেভার। এটা যদি এখনো মাত্র লঞ্চ হতো জীবনও পাইতেন না। হ্যাঁ, আপনারা লাকিলি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একটা কালার আপু কাস্টমাইজ করে দিচ্ছি, এই হচ্ছে আপনাদের অরিজিনালটা, ঠিক আছে? এই হচ্ছে অরিজিনাল ওয়ান, যেটা আমার হাতে ধরা আছে। ওদের 48 সাইজটা দেখেন, আমার হাতেটা 48, ওদের কিন্তু কোনো ড্রপারও ছিল না। আপু কিন্তু আপনাদের জন্য এক্সট্রা এই যে ড্রপারগুলো পর্যন্ত দিয়ে দিয়েছে, ওদেরটাতে কিন্তু স্টিচ করে আনলো, ওরা ড্রপারটা ইউজ করেনি, নেকেও না। হ্যাঁ, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে অরিজিনাল ওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল ওয়ান, এই যে দেখেন। আর এই হচ্ছে কি আপনাদেরটা, যেটা আপনার নিচেও কিন্তু ড্রপার পাচ্ছেন, এই যে, ঠিক আছে? সব জায়গাতে আপনার অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাচ্ছেন। অনেক নাইস আপু, এটা এত বেশি সুন্দর, বিলিভ করেন। এই ড্রেসটা শুধু হাতে যারা পাইছে, আচ্ছা ভালো কথা, এটার জন্য অনেকদিন অপেক্ষা করেছি, মাহামান্নাত ওকে নিয়ে নেন। এখন সবকটা সাইজ অ্যাভেলেবেল, অনেকদিন অপেক্ষার পালা শেষ, ঠিক আছে? অপেক্ষার পালা শেষ, বাট এবার যদি শেষ হয়ে যায় আর অপেক্ষা করে লাভ নাই, ঈদের পরে নিতে হবে। হ্যাঁ, ঈদের পরে, ঈদের মধ্যে আর এইসব জিনিস সম্ভব না। হ্যাঁ, এখন চলেন বলেন, ও দেখে ফেলছেন ট্যাগ দিয়ে, এটা অরিজিনালটা, এটা আমাদেরটা খুব সুন্দর। সো এটার ম্যাটেরিয়ালটা কোনো নর্মাল মানে কটন না, যেটা আপনারা লাক্সারিয়াস যে লন কটন টাইপ টেক্সচারের যে কটনগুলো আছে পাকিস্তানিরা ইউজ করছে, এখন তো মারিয়া ভিরও ইউজ করে, দেখা যাচ্ছে অনেক হাই রেঞ্জ আপু, 18-20 হাজার প্লাস পর্যন্ত ড্রেস এগুলো ইউজ করে। খুবই স্মুথ, মানে কাপড়টা অতিরিক্ত স্মুথ, হ্যাঁ খুব স্মুথ একটা টেক্সচার ফিল আছে। পুরোটার মধ্যে দেখেন চিকেন কারি করা, শিপলিক স্টাইলে করা, বাট কোনোভাবে আপনার বডিটা শো হবে না, এত টেকনিক খাটিয়ে হচ্ছে গিয়ে কাজগুলো করা হয়েছে, এত লাইট ওয়েট। অ্যান্ড পুরোটা হচ্ছে গিয়ে আপনার এই যে এখানে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডুয়েল করা, যারা পাবেন আপনি একটু নেড়ে দেখবেন এখানে কিন্তু ডুয়েল করা, মানে দুটো পার্টের উপরে হেভি ওয়ার্কটা করা হয়েছে, মানে পুরো জিনিসটা দুইটা পার্ট, ঠিক আছে? পুরো জিনিসটা হচ্ছে দুইটা পার্ট, দুইটা পার্টের উপরে কিন্তু পুরো কাজটা করা হয়েছে। শুধু তাই না, শুধুমাত্র তাই না, দেন অরিজিনালটা দেন, অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলোতে কিন্তু আপু ব্যাকে কাজ থাকে। এই যে দেখেন আমরা কিন্তু এটা ব্যাকেও কাজ আছে, দেখেন এই যে ব্যাকে কাজ দেখে পাচ্ছেন। কালারটাকে আপনি 19.5-20 করতে পারবেন না, এই যে এটা যে অরিজিনালটা, এটা যে আমাদেরটা, আপনি কালারটা নিয়েও 19.5-20 করতে পারবেন না। দেখে নিয়েন যে এখন আপনি 3-এর নিচে যে দাম দেইনি, তারপরে এই ধরনের ড্রেস 3400-3500 কমে হয়নি, মানে দাম দেই নেই, তারপরেও ধরেন এত গর্জিয়াসও না, না হাতের কাজও না, ড্রপার ট্রপারও না, আপনার নিজের একটু কম্পেয়ার করেন, ঘাটেন যে কি পরিমাণ জিতবেন, যে কয়জন এটা ভাগে পান। এবং দেখেন ড্রেসটার স্মুথনেস, সলিডনেসটা খালি দেখেন, এটা যে একটা কটন, মনে হচ্ছে সিল্কের মতো রিঙ্কেল ফ্রি টেক্সচার, খেয়াল করেছেন? আর দেখেন মিনাকারি, চিকেন কারি, এটার মধ্যে কি নেই ভাই, মানে সুপার ডুপার বিউটি। এবং কাজের ফিনিশিং লাইন দেখেন, এই যে এই পোর্শনটাতে যে শেড করেছে, এতটা সুন্দর, এতটা সুন্দর মাশাল্লাহ, আনবিলিভেবল, আনবিলিভেবল, ট্রাস্ট মি। এবং এটার স্টিচিং কোয়ালিটি আপনাকে মুগ্ধ করবে। নিচে কিন্তু ইনার সেট করা থাকবে, খুবই স্মুথ, মানে ইনারটা এত লাইট ওয়েট, মানে যদি বলে এটা ঠিক, খুবই স্মুথ, খুবই স্মুথ, অতিরিক্ত স্মুথ যাকে বলে সেরকম। আর এখানে দেখেন সুন্দর করে স্টিচিং কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটা সাইজে স্টিচিং কোয়ালিটি আপনি ডেলিভারি বয়ের সামনে ধরে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ধরে দেখে বুঝে তারপরে নেবেন, একদম দেখবেন পারফেক্ট পাচ্ছেন। এগুলো কিন্তু সব ডুয়েল করা পাবেন, এই যে ডুয়েল, মানে সিঙ্গেল না। পাকিস্তানি এক্সপেন্সিভ ড্রেসগুলোতে যেরকম ডুয়েল থাকে না, অনেক এক্সপেন্সিভগুলো সেম প্যাটার্নে আপনি পাবেন। এখানে ছোট ছোট করে আপনারা আবার কি পাচ্ছেন, সুন্দর মতো ড্রপার পাচ্ছেন, মানে কমপ্লিট বিউটি যাকে বলে। মানে কটন কালেকশনসে ফ্রন্ট ব্যাক কাজ দিয়ে ওড়না যারা গর্জিয়াস চান, মানে সুবর্ণ যদি বলি কোনো সুযোগ আপু সেরকম, মানে super, my most favourite dress যদি বলি, আমার অনেক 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 ফেভারিট একটা ড্রেস এটা। শফিকুল ইসলাম লিখেছেন জাস্ট ওয়াও। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, বলতেই থাকবো। যখন এটা স্টক আউট এগেইন হবে, স্টকে থাকবে ওনা, তখনও আমি এটা বলেই যাব, ঠিক আছে? এটার কোয়ালিটি আমি তো আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানিটাও দেখিয়ে দিলাম, তার সাথে সাথে এটাও দেখিয়ে দিলাম। এটা অরিজিনাল পাকিস্তানি যা আছে সেম অ্যাজ it is. মানে আমি যদি না বলি, আমি যদি আমার শোরুমে বলি যে হ্যাঁ এটাই পাকিস্তানিটা, এটাও পাকিস্তানিটা রাখলাম, হ্যাঁ একটা আমি বিল দেখায় 10টা সেল করে দিলাম, সেরকম 2 নম্বরের বিজনেস আমরা করি না আলহামদুলিল্লাহ। তো সেটাও সম্ভব, মানে আপনারা ধরতেই পারবেন না, কিন্তু সেটা তো আপু কখনোই করবো না, যেটা যা সেটা তাই বলবো, ঠিক আছে? একটা সুতো যদি বুননে কিছু হয় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিই, রাইট? সেটা তো আপনারা ভালো মতোই জানেন। ওয়ান্ডারফুল ড্রেস লিখেছেন কাঞ্চন আপু, thank you so much আপু, আমার অনেক ফেভারিট এই ড্রেসটা। যত দেখি আপু প্রেমে পড়ি, যত মানে পড়ি তত পড়তে ইচ্ছা করে। ড্রেসটা অতিরিক্ত সুন্দর, মানে টোটালি ইউনিক কিছু। প্যান্টটা দিয়ে দিতে হবে। আচ্ছা নাইস ড্রেস লিখেছেন, লিরা আপুর নাম ছিল না কি ছিল, চলে গেল, বিসমিল্লাহ। এই যে ওফস, প্যান্টটাও দেখেন জোস একদম, যারা সলিড কটন লাভার তাদের জন্য প্যান্টটাও দেখেন খুব সুন্দর, স্ট্রেট কাট, একটু লুজ কাটের মধ্যে হবে। হ্যাঁ খুব সুন্দর একটা স্ট্রেট কাট প্যান্ট পেয়ে যাচ্ছেন। আবার কি দেখাবো, খালি বলতেছিলাম দেখেন না, বুঝাই যায় না। হ্যাঁ আসলে মানে অরিজিনালটার সাথে এটা অরিজিনালটার সাথে বুঝার কোনো ওয়ে নাই, 100 100 সেম। আমি সব কম্পেয়ার করে দেখিয়ে দিলাম। এই ছিল ফার্স্ট কালার। একটা কাস্টমাইজ কালার আছে, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা আপু নিজে করেছি। কাস্টমাইজ কালারটা একটু সাথেই থাকে।
দুইটা কালারই সুন্দর, হ্যাঁ, একটা না পেলে আরেকটা নিয়ে নিন। আর নো, আর হচ্ছে কি আপনার, আর হচ্ছে কি যদি আপনি মনে হয় যে না আমি যেটা কালার পছন্দ করেছি আমার ওটাই লাগবে, আমি অন্য কোনোটা দিলে আমার হবেই না, চলবেই না, হবেই না, ঘটবেই না, আমার ওটাই লাগবে, তাহলে ওয়েবসাইটে অর্ডার করে দেওয়া ট্রাই করেন, ঠিক আছে? ওয়েবসাইটে অর্ডার করে দেওয়ার ট্রাই করেন। এরকম যত ড্রেস আসবে সব 3800, 4200 টাকায় চলে যাবে। বারবার বলছি, বারবার বলছি, ব্র্যান্ড থেকে অলরেডি আসছে, আপনারা দেখতেও পাচ্ছেন। 4200, 3800 এরকম রেঞ্জে যাবে যদি কিনা হ্যান্ডওয়ার্কের টাচ থাকে। হ্যাঁ, আমি এবার নেভার আপনাদেরকে বারবার বারবার বলবো যে যা যতটুকু দরকার নিয়ে নেন। হ্যাঁ, অনেক অনেক জিতবেন যারা এখন এরকম হ্যান্ডওয়ার্ক বা হেভি ড্রেসগুলো নিয়ে রাখছেন, প্রাইস অনেক বেড়ে যাবে আপু, অনেক বেড়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন, সো এটার শেডটা ল্যাভেন্ডারে আছে, এই যে দেখেন খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন? দোপাট্টাটা সেম, রাইট? দোপাট্টাটা সেম, দোপাট্টাটা যা ছিল ওইটা তো সেম দোপাট্টা, এটা তো সেম দোপাট্টা। উফ, দোপাট্টাটা একেবারে দিল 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 লেগেই। তোমার কাছে যতগুলো ড্রেস নিয়েছি এত ভালো, এত ভালো, অপূর্ব লিখেছেন মাহমুদুল, মনে হয় ব্যাপারী সাদ ছিল নামটা, খুব দ্রুত চলে গেল তো দেখতে পারি নাই। নুসরাত লিখেছেন ভেরি মাচ প্রিটি, কি দারুণ তোমার ড্রেসগুলো। আবার উনি কমেন্ট করেছে, হ্যাঁ ঠিক করেছিল মনে নাম। আপু সুন্দর, thank you so much. এই কালারটা অন্যরকম সুদিং, মানে এই কালারটা হচ্ছে থাকে না যে দেখলেই মনে হয় কি ভদ্র, দেখলেই মনে হয় যেন কি মিষ্টি, এই কালারটা না ওরকম একটা কালার, মানে যেই পরুক না কেন, যেই পরুক না কেন দেখলেই না অনেক সুন্দর লাগে। মানে যে এই কালারটা এমন একটা কালার, জাস্ট দেখেন ওড়নাটা আপনারা শুধু দেখেন। বললাম তাপু মানে 10,000 প্লাস এটা স্টিচ করে পাকিস্তান থেকে আনলে এখন এই টাইপসের যত ড্রেস আসবে সব মনে করেন 12-15 এরকম হয়ে যাবে। এত সুন্দর আপু, এত সুন্দর, মানে আপনি মুগ্ধ না হয়ে যেতেই পারবেন না। মানে যেই দেখবে এটা প্রশংসা করবে করবেই। মানে কটনের রাজ্যে আমি এরকম ড্রেসের ওড়না খুব রেয়ার পাই, খুবই রেয়ার, খুবই রেয়ার। বিশেষ করে যারা ওড়না দেখে ড্রেস কেনেন, হ্যাঁ তাদেরকে বলবো মাস্ট have my, মানে most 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 favourite dress, মানে অনেক বেশি ফেভারিট একটা ড্রেস এটা আমার। মানে এটা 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 পরলে আমার মন টন একদম অন্য লেভেলের খুশি খুশি লাগে। হ্যাঁ, কারণ অনেক সুন্দর। মানে এই ড্রেসটা কি রিঙ্কেলও পরে না, আমি কিন্তু একটু লুজ কাট পরেছি, মানে একটু লুজ ফিটিংসে পরেছি, দেখেন মানে কোনো রিঙ্কেল নাই, কিছু নাই, মানে অন্যরকম একটা সৌন্দর্য ক্যারি করে এটা। খুব স্মার্ট, খুব স্মার্ট, খুব রিচেস্ট একটা ভাইবস আছে, সুদিংনেস আছে, মানে সবকিছু একের ভিতরে। যত ড্রেসের প্রতিটাই টপ নচ কোয়ালিটির। রাজি আপু, thank you so much আপু। আর আমাদের এক্সক্লুসিভের ড্রেসগুলো অলওয়েজ চোখে লাগার মতো সুন্দর থাকে। আর আমাদের এক্সক্লুসিভের ড্রেস আমরা কখনো 001%ও কম্প্রোমাইজ করি না। হ্যাঁ, 00001% আমরা কখনো কোয়ালিটি কম্প্রোমাইজটা করি না, ঠিক আছে? এই ড্রপারের মধ্যে ভেরিয়েশন হতে পারে, যেমন আমি ওটাতে সিঙ্গেল পেয়েছি, এটাতে পেয়েছি। সো ড্রপারে ইন বাই চান্স, যেমন এই যে এটাতে না, যতগুলো হ্যান্ড ওয়ার্ক কাপড় স্টক হয়েছে, স্টক আউট ছিল, ঠিক আছে। এই যে ড্রপার, এগুলো হাতের কাজ তো দেখা যায় সামটাইম ভ্যারিয়েশন চলে আসে। ও সুপার সুপার ক্লাস, মাশাআল্লাহ, সব স্টিচ করা ইউনিক, মানে কি আমার বরাবরের মতো ইউনিক আলহামদুলিল্লাহ আপু। জি আমরা ট্রাই করি রবিবার আর বৃহস্পতিবারটা আপনাদের জন্য খুব স্পেশাল, কারণ রবিবারে একটা আপকামিং ড্রেস পান যেটা আমরা হোলসেলে দিই, বাইরে থেকে নিতে হলে 2-3-4 হাজার টাকা বেশিতে নিতে হবে যদি কোয়ালিটিকে মেনটেন করে দেয়। এবং বৃহস্পতিবারে ওরকম রবিবারে কিছু ড্রেস যেগুলো খুব ডিমান্ড থাকে আপনারা রিস্টকে পান। এবং এগুলো একদম শুরু থেকে শেষ অবধি আমি এটা যদি বলেন যে আপু আপনি লিখিত গ্যারান্টি দেন, লিখিত গ্যারান্টিতে সেল করার মতো কোয়ালিটি, মানে আনবিলিভেবল। এবং আমি আপনাদেরকে অবশ্যই অরিজিনালটা আমি নিজে দেখিয়ে দিলাম যেগুলো অসম্ভব, মানে অসম্ভব অসম্ভব মানে দামে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, যেটা কিনা একেবারে সম্ভব না। আমাদের এরকম অনেক আপুরাই আছে যারা বসেই থাকে যে রবিবারে কোন ড্রেসটা আছে এটাই নিবো, এবং যদি এটা না পাই বৃহস্পতিবারে নিশ্চিত এটা পেয়ে যেতে পারি। বাট এই মুহূর্তে যেটা হাতছাড়া হবে আপু সেটা হবেই। হ্যাঁ, সেটা হয়তোবা বৃহস্পতিবার আমাকে নতুন নতুন রেগুলার ড্রেস দেখাতে হবে ডে বাই ডে, কারণ রিস্টকটা খুব মানে বন্ধ হয়ে যাবে। কারণ এই অল্প সময়ে এত ভারী ভারী জিনিস, মানে এত হ্যাভি হ্যাভি নিখুঁত ডিটেলিং এর জিনিস, তার মধ্যে হ্যান্ডওয়ার্কের জিনিস নামানোটা আমাদের জন্য ইম্পসিবল হয়ে পড়ছে। হ্যাঁ দেখেন কালারটা কি সুন্দর ভাই, উফ, কালারটাই অন্য লেভেলের সুন্দর। এখানে সুন্দর করে আপনার বিডস বসানো থাকবে, মানে জোস। এবং দেখেন কালার শেড, নিচে কিন্তু একদম লাইট ওয়েটের একটা ইনার সেট করা আছে। দেখেন শেডিং বলে অন্য লেভেলের, মানে এত টপ নোচ কোয়ালিটি, এগুলো যারা পাবেন তারা ফ্যান হয়ে যাবেন আমাদের পেজে। বলবেন 18,000, 20,000, 15,000 টাকা দিয়ে কোন দুঃখে আমি পাকিস্তানি ড্রেস নেই, ওখান থেকে একটা নিবো, এখান থেকে পাঁচটা নিবো। বরাবর এটা আপনাকে বলতেই হবে, মানতেই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখানেও সুন্দর করে ড্রপার যাবে, মিনাকারি, চিকেন কারি, শিপলিক ওয়ার্ক সবকিছু আছে এবং পুরোই ডিফারেন্ট। হ্যাঁ, ধর এটা কেউ কপি করলো, নর্মাল একটা ভয়েল কটনে করলো বা হার্ড কটনে করলো, আপনি জীবনও দেখবেন না পরার পরে লুক আসবে। এটা এত বেশি হাই রেঞ্জের একটা ম্যাটেরিয়াল আপু, বুঝে না পাকিস্তানি এই টাইপসের ম্যাটেরিয়ালগুলো ওরা যখন ইউজ করে ড্রেসের প্রাইস 8, 9, 10 প্লাস ছাড়া হয়ই না। তাহলে ম্যাটেরিয়ালটা কত লাক্সারি আমরা ইউজ করছি বলেন, মানে অন্য মানে ম্যাটেরিয়ালের মধ্যে টেক্সচারই আলাদা, ভাইবসই আলাদা। যতই কপি করুক এটা মানে এই ভাইবসটাই আনতে পারবে না, লুকটাই আসবে না। এটা লিখিত রাখেন, দেখবেন যে প্রাইস আরো হাই দিয়ে বসে আছে কিন্তু লুকটাই আসবে না। দেখেন কোনো রিঙ্কলনেস নাই, কোনো থাকে না যে মানে কালারটা কিরকম এমনি আছে কেন কাপড়টা, মানে আপনি কোনো থাকে না, একেবারে পুরো ডিটেলিংটা এত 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 নিখুঁত, আপনি মানে খুদ খুঁজে বেড়াবেন কিন্তু খুঁজে পাবেন না। ওয়ান কাইন্ড অফ ওই ধাঁচের ড্রেস এটা, ঠিক আছে। আপনার জাস্ট মনে হবে যে আপু কিভাবে দিল, জাস্ট আপনি সারাক্ষণ একটা নিজেকে নিজে প্রশ্নবিদ্ধ হতে থাকবেন যে কেমনে দিল এটা এই প্রাইসে। এরকম টাইপসের জিনিস হচ্ছে কি আপনারা পাচ্ছেন। হ্যাঁ, এবং দেখেন এই যে ব্যাক সাইডটা পাকিস্তানি ড্রেসগুলো ব্র্যান্ডেড ড্রেস যা হয় আর কি, খুব সুন্দর, মানে এটা জাস্ট কোয়াইট ইম্পসিবল। এটা আমাদের একটা লস প্রজেক্ট হয়ে গেল এই মুহূর্তে সেই প্রাইস রেঞ্জ এরকম একটা ড্রেস দেওয়া, অনেস্টলি সেট। বাট এটা আপনারা খুব চাইছেন যে আপু আপনি নেবেন একা, দেখেন হাতার লং লেন্থ মানে সব কিছুতে আপনি same original same as it is. আর দেখেছেন আপনারা ব্যাক পোর্শনে কাজ কিন্তু ম্যাক্সিমাম টাইমই থাকে না, এত সুন্দর, মাই গড, মানে জাস্ট আনবিলিভেবল। হ্যাঁ, বিট স্টিচ হ্যান্ড ওয়ার, মানে Size wise it's just মানে কি বলবো, আপনারা যে কি প্রাইসে কি পাইলেন ভাই, মানে আনবিলিভেবল। ওড়নাটা তো জাস্ট ওয়াও। ওড়নাটা নিয়ে যা বলবো যা বলবো যা বলবো সব কম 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 কম। ওড়না নিয়ে যা বলবো সব কম। বারবার বলতেছি এরকম জিনিস আপু 4000 ছুঁই ছুঁই ছাড়া পাবেন না। পানও কিনা সন্দেহ আছে, এটা আধা আধাও পান কিনা, হ্যাঁ এটা ধারের কাছেও পান কিনা সন্দেহ আছে। এ হচ্ছে কি ব্যাপার। উফ জোস, এত সুন্দর, এত সুন্দর, মানে যারা দেখবেন ক্রাশ খাবেন। আপনি আমার ইয়েটার ওড়না দিয়ে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ সেটটা দেন, সেটটা দেন, ভুল করে দিচ্ছেন। হ্যাঁ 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 ঘুরাই দেন না, এই পাশটা দেন। মানে আমি ভুলে আমার ওড়নাটা এবার এটার ওড়নাটা এক সাইডটাই নিছি, বুঝেন নাই? <laughs> ভুল করে আমি নিয়েছি আর কি, টান দিছে আমার ওড়নার সেটটা নিছে। এই যে খুবই সুন্দর। হ্যাঁ এবার দেন, আমাকে একটু দিয়ে দেন। হ্যাঁ এই পাশটা, আনবিলিভেবল ট্রাস্ট মি। মানে থাকে না কিছু ড্রেসে ক্রাশ খাই, এটা হচ্ছে আমার ক্রাশ খাওয়ার একটা ড্রেস। আপনাদের কাছে গেলে আপনারাও ক্রাশ খাবেন আপুর মতো, সাংঘাতিক একটা জিনিস। সো এটা হচ্ছে কি আপনাদের 38, 42, 46 and 48 অবধি হবে। ওকে, সাইজ থাকবে আপনাদের 38, 42, 46, 48। স্লিভ হবে একদম পাকিস্তানি ড্রেসগুলো যেরকম আসে আপু, মডেলটা যেমন পরে 24-এর মতো থাকে, 23 থেকে 24 সেটাই হবে। লং 45, ওড়না 90 plus long, same as it is Pakistani যা ছিল আমি কম্পেয়ার করে দেখিয়েছি। 41 হবে চওড়া, লং হবে প্যান্টের 16 to 70, sorry hip, and long হবে 39 to 40। এটা শুধুমাত্র আপু 2780 টাকায়, মানে 2780 টাকায়, মানে বিটস দিয়ে হ্যান্ডওয়ার্ক করে, মানে এটা জাস্ট আপনি যারা হাতে পাবেন বলার পর আমি স্পিচলেস হয়ে গেছি যে কেন তানহাজের জন্য সবার এত ক্রেজ। মানে আপনার মাঝে মাঝে মনে হয় না যে সবাই তো তানহাজের পাগল কেন, কেন তানহাজের ড্রেস শেষ হয়ে যায়, কেন সবাই এত এত তানহাজের জন্য পাগল, কেন সবাই এত এত কমেন্ট করে, কেন সবাই খালি বলে আপু ড্রেস দিও ড্রেস দিও। গ্রুপে যারা আছেন স্পেশালি জানেন যে আমাদের ড্রেসের জন্য মানুষ কি পরিমাণ ক্রেজি থাকে। তো যারা এই ড্রেসটা পিক করতে পারবেন, আপনি পুরো রমজান মাস ঘুরে ফেলবেন, আপনি পুরো রোজার মাস অনলাইন অফলাইন খুঁজে ঘুরে ড্রেস কিনবেন, কিন্তু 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 এই ড্রেস আপনাকে যে স্যাটিসফ্যাকশনটা দিবে, এই ড্রেসটা আপনি যেই পরিমাণে ইউজটা করতে পারবেন, যেই পরিমাণ আপনার হ্যাপিনেস এই ড্রেস দিতে পারবে, আমি এটা লিখিত গ্যারান্টি দিতে পারি। প্রাইস রেঞ্জ সহকারে কমফোর্ট জোন, সৌন্দর্য, আপনি সারা মানে বলবেন কি করলাম, এটার ধারে কাছে হইলো না, কষ্ট গেল, খরচ গেল, সব গেল, না কোয়ালিটি না প্রাইস আপনি কম্পেয়ার করে আনতে পারবেন, এটুকু লিখিত রাখেন। একদম অনেস্টলি যদি বলি আমি, মাত্র 2780 টাকা। এই মুহূর্তে আসলে যদি মানে এটা এখন লঞ্চ হতো বা এখন আমাকে হাতের কাজগুলো করাতে হতো, আমাকে প্রাইস দিতে হলো 3580 টাকা মিনিমাম। এত খরচ আপু সত্যি বেড়ে গেছে, সত্যি বেড়ে গেছে। সো 2780 টাকায় আমি ভাবি এটা কি, ঠিক আছে, এখন এই একটা অবস্থা হয়ে গেছে। তো যার যেই সাইজটা লাগবে দ্রুত দ্রুত অর্ডার করে দিন। ও কিন্তু অরিজিনালটা ধরাও ছিল, যারা পরে জয়েন করেছেন আমি অরিজিনালটা যেটা স্টিচ করে আনলে 10,800 টাকা এটার প্রাইস। অরিজিনালটার ম্যাটেরিয়াল অরিজিনালটা সহকারে আপনাদেরকে দেখিয়ে বুঝিয়ে দিয়েছি, যা আছে সেম অ্যাজ it ইজই দিয়েছি, কোনো 19.5 20 করার কোনো ওয়ে নেই বা কিভাবে কি পিছনের কাছ থেকে শুরু করে এভরিথিং। ওকে, সো যারা এটা নেবেন নিয়ে নিন, বেস্ট কালেকশন বেস্ট কোয়ালিটি। আর এটা হচ্ছে কি প্যান্টের মধ্যে স্ক্রিন প্রিন্ট দিয়েছে, যেটা ওয়াশ করলে উঠে যাবে। আমরা চেষ্টা করেছি যেন এটা অনেক বেশি লং লাস্টিং হন প্লেন সলিড দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার তো মনে হচ্ছে ঘুরতে চলে যায়, দুপুরের কোনো ছবি টবি তুলি নাই, এটা হচ্ছে গিয়ে ব্যাপার, নাহলে সত্যিই চলে যেতাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার জন্য একটুখানি দোয়া করেন। আগামী দিন শোরুমের স্টক ক্লিয়ারেন্স লাইভ আছে দুপুরবেলা 4:15 থেকে 4:30টার দিকে। অবশ্যই 4:30টার দিকে চেষ্টা করবো আসার জন্য। পেজ একটু চোখ রেখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ হাফেজ।